গতকালকে এই নির্বাচনে আপনারা আমাকে জয়যুক্ত করায় আমি সকল কৃষক ভাইদের আন্তরিক অভিনন্দন ও সালাম জানাই। আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি কিন্তু একটা নীতিমালা করে দিয়েছেন, প্রত্যেকটা কৃষক যেন কোনো টোল না দেওয়া লাগে। এই বিষয়গুলো নিয়ে আমি গতবার কাজ করতে যাই, আমাদের সাবেক এমপি সেলিমউদ্দিন তরফদার কিন্তু আমার চেয়ারম্যানরাও খাই ফেলেছিল। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, বর্তমান ডিসি মহোদয়, ইউএনও মহোদয় যে কাগজটি দিয়েছেন, আমি কানা লোক, আপনাদের তো জানাই আছে, কিন্তু আপনাদের কাজ করবো ভাই। আপনারা বিশ্বাস রাখেন। কি কারণে বিশ্বাস রাখেন? আমি প্রত্যেকটা বাড়িতে দেখা করবা যাবো, আপনাদের সাথেও আমি দেখা করব। আমার প্রতি মাসে হোক, 6 মাসে হোক, আল্লাহ পাক যদি আমার কোনো অসুখ বিসুখ না দেয়, আমি আপনাদের সাথে থাকবো। এটা হলো কোনো সমস্যা না। সমস্যাটা হচ্ছে আজকে আমাদের শ্রদ্ধেয় বুলু ভাই, উনি আওয়ামী লীগের কুক্ষিত বানায় রাখছে, আওয়ামী লীগের নেতাদের কুক্ষিত বানায় রাখছে। উনি বলেন, আমি নেতা হয়ে পারছি কিন্তু জনবান্ধব হতে পারিনি। ওনার জনবান্ধব হওয়ার কোনো যোগ্যতা আছে? যদি যোগ্যতা থাকতো, এই নির্বাচনে উনি 3 কোটি টাকা খরচ করেছে, আর আমার মাত্র চায়ে চিনতে নিয়ে আমি 4 থেকে 5 লাখ টাকা খরচ করেছি, চায়ে চিনতে নিয়ে। আমার মনে হচ্ছে জনগণ টাকা দিয়ে ভোট বিক্রি করে না। পবিত্র ভোট, এই পবিত্র ভোট কিন্তু বিক্রি করা জিনিস নয়। পবিত্র ভোট আপনি যাকে দিবেন, সে যেন ভালো মানুষ হয়, সে যেন কাজ কাম করে। আজকে দেখেন, আমার শ্রদ্ধেয় বুলু ভাই নওগাঁতে সাততলা বাসা করেছে, যে বাসা করতে অন্তত 20 কোটি টাকা লেগেছে। কার টাকা এটা? আপনাদের টাকা। উনি স্কুলের নিয়োগ থেকে শুরু করে আমাদের সেলিমউদ্দিন তরফদার উনি কুক্ষিত বানায় রাখছে। আর একটা কথা আমি আপনাদের বলি, আমাদের এমপি মহোদয় বাবু সৈন্দ্রনাথ চক্রবর্তী শপথের দিন কিন্তু একটা কথা বলেছিল, আমি সিন্ডিকেট ভাঙবো, এই কথা বলেছিল? বলেছিল? এই সিন্ডিকেট উনি ভাঙতে এসেছে, তাহলে সিন্ডিকেট ভাঙার কিন্তু এখন একটা সময়, সময় কিনা বলেন? এই সিন্ডিকেট আমাদের এমপি সাহেব যেহেতু বলেছেন, আমি ডিসি সাহেবের কাছে আবেদন করছি, ডিসি সাহেব কিন্তু পায়ে টু পায়ে নীতিমালার মধ্যে কিন্তু সকল কথা দিয়েছে। আমি কানা লোক, আমার ভাস্তা করে দেখতো বা কাগজটা কি আছে।
আমার ভাস্তা এখন বলছে, না বা, কাম তো ঠিক, কাম তো ঠিক বা, তাহলে ঠিক কাম হয়ে থাকে।
আপনার ইমোর মধ্যে
আমি কিন্তু প্রত্যেকটা কৃষক বলেছিলাম যে ভাই, আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি, আপনারা আসেন।
মেসেঞ্জারে দিচ্ছি।
এই 5টা বছরে একটা কৃষক যদি 100 মণ আলু বেচে, তাহলে কিন্তু 2000 থেকে 4000 টাকা দেওয়া লাগে। তাহলে উনি প্রতি বছর যদি 4000 টাকা সেভ হয়, তাহলে 5 বছর তো 10টা টাকা সেভ হবে। এখন হাট মালিকদের বক্তব্য।